Animal Welfare Board of India এবং অ্যানিমাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের উদ্যোগে শনিবার পশ্চিম tripura জেলাধীন উষাবাজার এলাকায় সমস্ত রাস্তার কুকুরদের ফ্রি অ্যান্টি রেবিস ভ্যাকসিন প্রদানের আয়োজন করা হয়। উষাবাজার স্থিত ভারতরত্ন সংঘে এই ভ্যাকসিন প্রদান শুরু হয়। মূলত 14ই জানুয়ারি থেকে এই কর্মসূচি শুরু হয়েছে সংস্থার পক্ষ থেকে, যা চলবে আগামী 30শে জানুয়ারি পর্যন্ত। এদিনের ভ্যাকসিন প্রদান কর্মসূচির সুবিধা ভোগ করতে বহু মানুষ তাদের গৃহপালিত কুকুর, বেড়াল ইত্যাদি প্রাণীদের ভারতরত্ন সংঘে নিয়ে এসে ভ্যাকসিন গ্রহণ করিয়েছেন। এছাড়াও স্ট্রে ডগ অর্থাৎ রাস্তার ধারে চারপেয়েদেরকেও ভ্যাকসিনের করানো এবং খাবারের আয়োজন করা হয়েছে তাদের পক্ষ থেকে। আগামী দিনেও এই ধরনের উদ্যোগ জারি থাকবে বলে জানিয়েছেন doctor Radheshyam Das.
Animal Welfare Board of India একটা সংস্থা আছে আমাদের, তো সেই সংস্থার পক্ষ থেকে আজকে মানে ওই animal welfare fortnight চলছে। এটা 14 থেকে 30 তারিখ পর্যন্ত চলবে, 14 জানুয়ারি থেকে 30শে জানুয়ারি অবধি। তো এটার অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে স্ট্রে ডগ এর মানে ভ্যাকসিনেশন এবং ফিডিং এর ব্যবস্থা আমরা এখানে করেছি। তো এখানে আমাদের এটা জয়েন্টলি আমরা করছি Animal Resource Development Department, Tripura সরকার এবং আমাদের যে একটা এনজিও আছে, তিনটা এনজিও আছে মেনলি, এই তিনটা এনজিওর জয়েন্টলি আমরা এটা করছি। আর আমাদের এখানে যে ক্লাব, ভারতরত্ন ক্লাব, যেখানে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওরা আমাদেরকে সর্বতভাবে সহায়তা করছে আজকের এই অনুষ্ঠানটা এখানে মানে করার জন্য।
Bureau report, Khabare Pratibad.